হাই আমার সোনা দুষ্টু মিষ্টি টুনটুনি বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের কাছে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম যে আমরা কি করে কাজ করি সেটাই তোমাদের দেখাবো। দেখো আমাদের ডাবলুদা, সেই যে ডাবলুদা কপি করেছিল সেই ডাবলুদা দেখো কি সুন্দর এজেক্স মেশিন থেকে ছোট্ট গাড়িটাতে মাল দিচ্ছে। আর আমাদের প্রসেনদা টুক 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 সুর সুর করে গাড়িটা নিয়ে এগিয়ে আসছে আমার দিকে। তো তোমাদেরও দেখে গাড়িটাকে চালাতে ইচ্ছে করবে, কিন্তু তোমাদের গাড়িটা চালাতে দেবো না, তোমরা পারবে না, ঠিক আছে, পড়ে যাবে। তো দেখো কি সুন্দর মালটাকে নিয়ে এসে ঢেলে দিল ঢিমের মধ্যে। আর আমাদের লাল গেঞ্জি পরা ভাইটা কি সুন্দর ভাইটা দিয়ে চেপে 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 ঠেসে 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 কি সুন্দর মালটাকে ঢুকিয়ে দিচ্ছে ঢিমের মধ্যে। আর আমাদের ছোট্ট ভাইটা কি সুন্দর লেভেল করে দিচ্ছে। তো দেখো এটা হচ্ছে এজেক্স মেশিন, এটাকে এজেক্স মেশিন বলা হয়, ঠিক আছে, এজেক্স মেশিন বলা হয়। যেমন মেলাতে দাদারা, মেলার দাদারা এরকম বারো ভাজা, ঠিক আছে, ডাল ভাজা ভালো করে লঙ্কার গুঁড়ি পেঁয়াজ গুঁড়ি সব কিছু দিয়ে যেমন ছক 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 করে মশলাগুলো বের করে হয়, ঠিক তেমনই এইটা বালি পাথর সিমেন্ট সব দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এরকম মশলা তৈরি হয়। তো তোমরা জানো কী করে মশলা করা হয়। তো এটা কিন্তু সেভাবে মশলা হয়। দেখো মশলাটা কি সুন্দর একদম মিক্সিং হয়েছে, হাতে মাখানো কতটা ভালো। তো দেখো কী করে আমরা ঢালাই করি, খুবই কষ্ট হয় আমাদের কাজ করতে। অনেকে ভাবে হয়তো কি সুন্দর, এদের কোনো কষ্ট হয় না, ছোট্ট ছোট্ট গাড়ি আছে, কি সুন্দর কাজ করছে, কিন্তু না, কাজ করতে কষ্ট হয়। তো আমাদের কাজ প্রায় বেলা শেষের দিকে, সকাল থেকে আরম্ভ হয়েছে, বেলা শেষের দিকে, আমাদের ঢালাই প্রায় শেষের দিকে। তো দেখো কি সুন্দর আমরা ঢালাই করছি।
হ্যাঁ, ঢুকে নিয়ে আইছো, ভালো করছো।
এলাম। এটা হচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমরা দেখে ভাববে যে এখানে কি হচ্ছে, তাই তো?
রাস্তা পায়ে ঢুকে নিয়ে আইছো, কি করবি? বের করো, বের করো।
না, এটা হচ্ছে এখানে হচ্ছে ফিল্টার, ঠিক আছে, এখানে জল ফিল্টার হবে, নদী থেকে জল আসবে, সেই জলটা ফিল্টার হবে। যে জল আমরা কিনে খাই বোতলে, ঠিক আছে, দোকান থেকে কিনে খাই, সেই জল এখানে ফিল্টার হবে, ঠিক আছে। তো এখানে এখনও অনেক কাজ আছে, অনেক সিস্টেম আছে, অনেক কিছু দেখানো আছে, তোমাদের পরে দেখাবো, ঠিক আছে। তো তোমরা পুরোটা না দেখলে বুঝতে পারবে না। তো দেখো এটা আমরা রাতের বেলা কমপ্লিট করছি সেই গাড়িটা। দেখে মনে হচ্ছে যে আমরা মাটিতেই আছি, কিন্তু হ্যাঁ মাটিতেই আছি। সাইডে একটা খাল আছে যেখানে গাড়িটা যখন তখন পাল্টি হয়ে যেতে পারে, কিন্তু আমরা গাড়িটাকে পাল্টি হতে দেবো না। আমরা খুব সাবধানে আছি আর সাবধানে কাজ করছি। তো দেখো বন্ধুরা, তোমরাও সাবধানে কাজ করবে। আর আমাদের পল্টুদা টানটু খেয়ে ট্রাক্টরটাকে খাল থেকে তোলার চেষ্টা করছে। এর সামনে দুটো মানুষ চাপিয়ে দিয়েছে পেঁয়াজের বস্তা মনে করে, যখন তখন বিপদ হতে পারে, এমন কেউ করবে না। তো ভালো থেকো, আর এমন রিয়েল ভিডিও দেখার জন্য আমার সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, সফল থাকুন, ভালো থাকুন।